আপনি কি কখনো এমন শুনেছেন যে কেউ নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করতে পারে? আমার এক বন্ধুর গল্প শুনুন। সে রাতে ঘুমোতে না গিয়ে ভাবছিল, ইদানিং কি যেন সব গোলগাল হচ্ছে, কিছুই ঠিকঠাক হচ্ছে না। আর পরদিন সকালে খবর এলো, ঠিক যেভাবে সে ভেবেই ছিল, তার অফিসে জল ট্যাঙ্কি ফেটে গেছিল, তার জন্য অফিসে জলের সমস্যা দেখা গিয়েছিল। এটা কোনো জাদু নয়, আমাদের চিন্তা, অনুভূতি, কাজ আর বিশ্বাস মিলে আমাদের জীবন গড়ে তোলে। জর্দনা লেভিন তার বইয়ে বলেছেন, আমরা প্রায় প্রতিদিনই কিছু না কিছু ম্যানিফেস্ট করি, কিন্তু সেটা আমরা জানি না। চিন্তা ভাবনা থেকে বড় একটা ঘটনা কিংবা ছোট্ট একটা সুযোগ, সবই ঘটাতে আমাদের চারটি উপাদান একসাথে কাজ করে। একটা কথা ভাবুন, আপনার মনে মনে যদি সবসময় বলতে থাকেন আমার কিছুই হবে না, কিংবা বারবার চিরঞ্জীবী পার্কিং পাওয়ার চেষ্টা করেন, তাহলে কৃত্রিমভাবে নিজেই সেই ঘটনাগুলো ডেকে আনতে পারেন। জর্দনা নিজেও প্রাথমিক সময়ে ভেবেছিলেন তিনি ভবিষ্যৎ দেখতে পান, কারণ তিনি যেসব চিন্তা করতেন সেগুলোই ঘটছিল তার জীবনে। তবে কিছুদিন পর তিনি বুঝতে পারেন অসুখবালাই নিজেরে আকর্ষণ করছিল নিজেরই মনোজগতের কারণে। সেই থেকে তিনি শিখলেন, যদি মন্দ ঘটনা নিজেদের করতে পারেন তাহলে ভালোও করতে পারেন। এটাই হলো ম্যানিফেস্টেশনের সূত্র। ভুবনের সূত্র: চিন্তা, অনুভূতি, কাজ আর বিশ্বাস। মানুষের জীবনে চারটা প্রাথমিক উপাদান মিলে কাজ করে কোনো কিছু তৈরি করতে বা আকর্ষণ করতে। প্রথম প্রাথমিক উপাদান ভাবনা। প্রথম ধাপ হলো স্পষ্টভাবে আপনি কি চান সেটা মাইন্ডে স্থির করা। যেমন ধরুন, আপনার গাড়ির জন্য আপনি একটা ভালো পার্কিং স্পট চান। আপনি বারবার মস্তিষ্ককে সুনির্দিষ্ট ভাববেন কেমন করে ভালো জায়গা পাবেন। ভাবনাকে বীজ ধরে নিন, এগুলো গাছ হওয়ার জন্য প্রথম সত্য। দ্বিতীয় প্রাথমিক উপাদান অনুভূতি। পরের পদক্ষেপ সেই ইচ্ছাটা অনুভব করে ভেতরে থেকে অনুভূতি জাগানো। যদি মনে মনে হৃদয় জুড়ে ভালো লাগে সেই পার্কিংটা, তাহলে তোমার মনের কম্পাসও ঠিক থাকে। দরকার যদিও শুধু খুশি নয়, কিন্তু মনকে উচ্চ কম্পাঞ্চ রাখার চেষ্টা করতে হয়। নেগেটিভ ভেবে কষ্ট দিলে কোনো লাভ নেই। মনকে ভরে তুলুন শীঘ্রই পার্কিং পেয়ে যাওয়ার আনন্দ নিয়ে, তাহলে শরীরে অনেক শক্তি তৈরি হবে। তৃতীয় প্রাথমিক উপাদানটি হচ্ছে কর্ম। চিন্তা আর অনুভূতির পর অবশ্যই কাজ নিতে হবে। শুধু ভাবলেই হয় না, পদক্ষেপও নিতে হয়। যেমন পার্কিং পেতে চাইলে আগে রাস্তার চারপাশ লক্ষ্য করুন, পেছনে আর অগ্রিম দেখে ফেস মনসূত্র নিয়ান। চাকরি চাইলে আপডেটেড রেজুমে তৈরি করুন আর নেটওয়ার্ক বাড়ান। কাজ বাধ্যতামূলক। অনেক ম্যানিফেস্টেশন শিক্ষা ভুলভাল কল্পনায় ফাঁদ ফেলে, কিন্তু বাস্তবকে কাজে শুরু করতে হয়।
চতুর্থ প্রাথমিক উপাদানটি হলো বিশ্বাস। সবশেষে বিশ্বাস রাখা, নিজে ও ব্রহ্মাণ্ডের প্রতি আস্থা। এটা যেন ওই পার্কিংয়ের জন্য পুরো ব্রহ্মাণ্ডের সঙ্গে চুক্তি, আপনি আস্তে আস্তে সেটা পাবেন বিশ্বাস। বিশ্বাস মানে শুধু ধর্ম নয়, এটা নিজেকেও আপনি বিশ্বস্ত দেওয়া। বিশ্বজগতের ঊর্ধ্বতন শর্তগুলো যেমন জীবনের ঋতুচক্র আমাদের সঙ্গ দেয়, যেমন বৃষ্টি আসার আগে মেঘ দেখে অপেক্ষা করতে হয়, ঠিক তাই লক্ষ্যের পথে সময় মতো সুযোগ আসতে পারে। এই চারটি উপাদান ভাবনা, অনুভূতি, কাজ আর বিশ্বাস একসঙ্গে না থাকলে প্রকৃত ম্যানিফেস্টেশন হবে না। বইটিতেও বলা আছে এই সবগুলো একত্রে কাজে লাগাতে হবে। শুধু ইতিবাচক ভাবুক হলে হবে না, আরেকদিকে শুধু কপট কাজ করে গেলেও হবে না। আমাদের চারপাশের বাস্তবতা গড়ে তোলে যখন এই চার জিনিস সিঙ্ক্রোনাইজ থাকে। অনেক সময় আমাদের নিজের ভেতরে এমন কিছু মনুষ্যত্ব থাকে যাকে বলা হয় সীমাবদ্ধ বিশ্বাস, লিমিটেড বিলিফ। মনের মাটিতে বিষক্রিয়া পুরনো আঘাত আর ছাপ তৈরি করে দেয়। উদাহরণ হিসেবে ধরুন, আপনি ছোটবেলায় শুনেছেন টাকা নিয়ে কথা বলা বাজে। বড় হয়ে সাবকনসিয়াসলি মনে হয় আমার জন্য টাকা টানাটানি ঠিক নয়। এমন নজর করা খারাপ ধারণা থাকলে টাকা আসার রাস্তা বন্ধ করে দেয়। ইন্ডাস্ট্রিতে এরকম অনেক পুরনো গল্প থাকে যেগুলো আমাদের চেতনায় ঢুকে গিয়েছে। জর্দনা অনুধাবন করেন, যখন আমরা নিজেদের অযোগ্য মনে করি তখন বাইরের পরিশ্রমেও গতি থাকে না। তাই প্রথম কাজ নিজের ভেতরের যে মনমানস ও কথোপকথনই খারাপ সেটি চিহ্নিত করা। পুরনো ভাবনাগুলোকে বুঝে ফেলুন। যেমন কেউ হয়তো আপনাকে বলে দিয়েছে তুমি ভালোদের মতো ভালোবাসার যোগ্য নয় বা তুমি কখনোই এই চাকরি পাবে না। এই কথাগুলো সীমাবদ্ধ বিশ্বাস, এগুলো গুলিয়ে ফেলতে হবে। তারপর আসলে আসল কাজ শুরু। সব নেতিবাচক অভ্যাস চ্যালেঞ্জ করা, কঠিন হলেও চেষ্টা করুন। যখনই মনে হয় না এটা তো আমি পারবো না, তখন সেটাকে হ্যাঁ আমি চেষ্টা করব দিয়ে পাল্টে দিন। কারণ যখন মন থেকে নেতিবাচক চিন্তা বেরিয়ে যায় তখন কর্ম ও বিশ্বাসের কর্মজীবনের সুযোগ আসে। মনে বড় স্বপ্ন থাকা ভালো, কিন্তু লাইফে ছোট ছোট জিনিসের ভিত্তি মজবুত না থাকলে বড় কিছু বোঝা যায় না। যেমন আমরা অনেকেই মোটা টাকা, স্বর্ণালী ভবিষ্যতে দেখতে চাই, কিন্তু আগে শিখে নিতে হবে কিভাবে সাধারণ জীবনের পার্কিং স্পট পাওয়া যায় বা কাঙ্ক্ষিত বই পেতে হয়। জর্দনা বলেন, আগে ছোটোখাটো কাজগুলোর উপর নিয়ন্ত্রণ আনুন, কারণ ছোট সাফল্যের সাথে আত্মবিশ্বাস বাড়ে এবং পরবর্তীতে বড় স্বপ্নও সহজ হয়। চলুন দেখি আরেকটি উদাহরণ দেওয়া যাক। ধরা যাক গাড়ি পার্ক করার জন্য প্লট খুলেছেন, তখন আপনার ম্যানিফেস্টেশন সূত্র চালান। ভাবনা পরিষ্কার করুন, আপনি একটা ভালো জায়গায় পার্কিং চান, এটার কথা মনে মনে বলুন বা লিখে ফেলুন। অনুভূতি, ভাবুন সেই পার্কিং পেয়ে গেলে কী ধরনের খুশি লাগবে। হয়তো চিন্তা করুন, দেখো গাড়ি পার করেও এখন কফি খেতে পারবো, খুশিতে তালে তালে নাচবে, এইরকম একটা দৃশ্য আঁকুন। কর্ম, কাজে যা যা করতে পারেন, যেমন সকালে একটু বেশি আগে ওঠা, পার্কিং সংক্রান্ত অ্যাপ চেক করা বা পথ জেনে নেওয়া।
বিশ্বাস। মনে রাখুন, যদি আপনি সৎ ইচ্ছা নিয়ে চেষ্টা করতে থাকেন, ব্রহ্মাণ্ড একদিন সেটা দেখবেই। একবার নির্দিষ্ট করে ফেলুন, আমার পার্কিং ঠিক আসবে, আর বিশ্বাস রাখুন। এমন ছোটোখাটো প্র্যাকটিস যেমন বই পাওয়া বা পছন্দের বাড়িওয়ালা পাওয়ার জন্যও কাজ করে। উদাহরণস্বরূপ, আমি একটা বই চাই মনে করার পর বইয়ের শিরোনাম মুখে বলুন। পরের দিন দেখবেন পাঠশালায় সেলসম্যান ও পাঠকের লাইব্রেরিতে বই রাখা আছে। এই চাই করা তেমনই যে দুপুরের ভাত চাইতে বললে মিলতেই পারে। মনের দরজায় আরেকটা স্বপ্নের আবেদন জানালে হয়তো সেটা বাস্তবের পাতে এসে পড়বে। চিরন্তন চেষ্টা করুন। যখন দেখবেন ছোট জিনিসগুলোও ঘটেছে, তখন বড় স্বপ্ন আস্তে আস্তে লক্ষ্য আকৃতিতে পরিণত হতে শুরু করবে। ক্ষুদ্র বিজয়ের আনন্দ থেকেই আসলে বড় বিশ্বাস আসে। নিজেকে ভালোবাসুন, নিজের সঙ্গী থাকুন। আদর ও সম্মান ছাড়া বাইরের সাফল্য তেমন মিষ্টি লাগে না। নিজের প্রতি ভালোবাসা এবং আত্মসম্মান ম্যানিফেস্টেশনের ভিত্তি। ধরুন আপনি নিজের সাথে ভালো না থাকলে অন্য কারোর ভালোবাসা ঠিকমতো অনুভব করবেন না। অন্তরের অনুভূতি আপনার অন্তরে তৈরি হয়। বইটিতেও বলা হয়েছে, আপনার চিন্তা, আপনার অনুভূতি, আপনার কাজ আর আপনার বিশ্বাসই আপনার বাস্তবতা তৈরি করে। এর মানে সবচেয়ে আগে নিজেকেই ভালোবাসতে শিখুন। যদি মনে করেন আপনি অযোগ্য, তাহলে অন্য সব ইচ্ছেও পূরণ হতেই চায় না। নিজেকে ভালোবাসার জন্য পরপর ছোট ছোট কাজ করুন। নিজেকে খুশি রাখতে কিছু করুন। প্রতিদিন সকালে আয়নায় নিজের সঙ্গে হাসুন, বলুন আজকের দিনটি আমি ভালোবেসে শুরু করছি। এটা এক ধরনের রিচুয়াল। মন থেকে আপনার স্পেশাল গান শুনুন আর নিজেকে মনে মনে নাচতে দিন। এটা আনন্দ আনবে। কাউকে সাহায্য করুন এবং দেখুন আপনি কতটা জরুরি। এতে আপনার আত্মমর্যাদা বাড়বে। কেউ আপনার ঠাইতে দাঁড়িয়ে অনুভব করুন ভালোবাসার স্পেস। এইসব করার সময় মনে রাখবেন, আপনার চেহারা আর মন দুটি সুস্থ থাকতে হবে। যেমন সাদা শাড়িতে কালো দাগ বসে না, তেমন আপনার ইতিবাচক নেগেটিভ ধুলোতে যেন আর না ভরা হয়। ভয় ক্লাতার ফেলে দিন, নিজের উপর বিশ্বাস বাড়ান আর আমি এটা করতে পারবো বলুন। টাকার সঙ্গে সম্পর্ক গড়ুন। টাকা সম্পদের জন্য ম্যানিফেস্টেশন করা যায়, কিন্তু এই ক্ষেত্রে আগে সব ধাপ আরও পরিষ্কার হতেই হয়। অনেক লোক ভেবেই নেয় শুধু ভিশন বোর্ডে টাকা দেখলেই হবে বা লাইফে কেবল ভাবলেই হবে, কিন্তু বইতে দেখানো হলো এইটা মোটেও যথেষ্ট নয়। আপনাকে সচেতন হতে হবে। অনেক নার্সারি প্রতি মুহূর্তে শিল্প সৌন্দর্যকে ভালোবাসে, কিন্তু কোনো কার্যকরী প্রক্রিয়া ছাড়া সেই গাছ বড় হয় না। ঠিক তেমনই টাকা আসার জন্য পরিকল্পনা আর ক্রিয়াকলাপ দরকার। ভাবনা ও ধারণা। প্রতিদিন দশ মিনিট টেবিলে বসে নিজের বাজেট লিখে দেখুন। আপনার আয়, খরচ, সঞ্চয় সবকে রূপ করে ফেলুন। ভাবুন আপনার এই খাতে কত টাকা প্রয়োজন, আর সেই লক্ষ্য ঠিকমতো চোখের সামনে রাখুন।
অনুভূতি, টাকা নিয়ে আপনার যে অনুভূতি কাজ করছে সেটা শনাক্ত করুন। কোনো একদিন দুর্দশা ভাবনা, কিন্তু এই ধরনের ভাগ্যের ভয় বাদ দিয়ে ভিন্ন অনুভূতি আনুন, যেমন আমি আর্থিকভাবে সুরক্ষিত বা নতুন প্রজেক্টে আত্মবিশ্বাসী। উচ্চ অনুভূতিতে ভরে রাখুন নিজেকে। কর্ম, টাকা ম্যানিফেস্ট করতে সচেতন পদক্ষেপ নিন, যেমন মাসের শুরুতেই একটা বাজেট তৈরি করুন এবং সমস্ত বিল সময় মতো পরিশোধ করুন। বিল দেওয়া মানেই ব্রহ্মাণ্ডকে একটি বার্তা, আমি আমার পরিবেশ সম্পর্কে খেয়াল রাখি, আমি প্রচেষ্টা করছি। তারপর লক্ষ্য নির্দিষ্ট করুন। কত টাকা চান আপনার অ্যাকাউন্টে জমা করতে? একটা ভদ্র পাঠ হবে না বলে ভয় পাবেন না, বরং স্পষ্ট মনে করুন আমি এই মাসে এক্স টাকা উপার্জন করব, সেটা যত অ্যামাউন্টই হতে পারে। বিশ্বাস, নিজের আর্থিক ক্ষমতার ওপর ভরসা রাখুন। মনে রাখুন, বিশ্বজগতের একটি ধারা আছে যা আপনার পক্ষে কাজ করে। এই বিশ্বাস রাখার সময় লক্ষ্য রাখুন, যে কোনো কাজে আপনার অংশগ্রহণই সেটা বাস্তবায়নে অনন্য। আমি পারবো এমন মনোভাব রাখুন। এইসবের পাশাপাশি আপাতত নিজের প্রয়াসে ভিজুয়ালাইজেশন অ্যাড করুন। ব্যাংক ব্যালেন্স বাড়ার দৃশ্য দেখুন। আপনার অ্যাকাউন্টে টাকা আসছে দেখে সামনাসামনি লাফ দিন। ক্রিস্টাল সেজ বা লেভু পালো সান্টো ব্যবহার করে ঘর পরিষ্কার রাখুন, যাতে আর্থিক উদ্বেগ সরিয়ে যায়। কৃতজ্ঞতা প্রার্থনা করুন। আপনার কাছে যতটুকু আছে তাতে নিজেকে ভাগ্যবান মনে করুন, কারণ কৃতজ্ঞতা মানে আমি আরও পেতে প্রস্তুত বার্তা দেয় ব্রহ্মাণ্ডকে। টাকা ম্যানিফেস্ট করতে চাইলে নিজেকে মূল্য দিন। যখন আপনি নিজেকে নগদ মূল্যসহ দেখেন যে আপনি মূল্যবান, তখন আপনি প্রতি মুহূর্তেই এক ধরনের সমৃদ্ধির স্পন্দন রপ্ত করেন। ভালোবাসা এবং সম্পর্কেও ম্যানিফেস্টেশন কাজ করে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যেভাবে ভালোবাসা পান তার ফ্রিকোয়েন্সি তৈরি করা। অর্থাৎ সবচেয়ে প্রথমে নিজের অন্তরে ভালোবাসার অনুভূতি জাগান, কারণ বাইরের কোনো মানুষ সেটা খুলে দেখতে পারে না। প্রথমেই নিজের পুরনো ভালোবাসার গল্প লিখে ফেলুন। আপনার জীবনে যে যে সম্পর্ক ছিল সেসব গল্পে কি নতুন ধারণা বা আনন্দ ছিল, আর কোনগুলো ছিল ক্লান্তিকর, সেগুলোকে চিনুন। অনেক সময় আমরা অপরের কাছে খারাপ পরিবেশ নিয়ে নিজেকে নিম্ন মূল্যায়ন করে ফেলি। উদাহরণস্বরূপ, হয়তো কলেজে কাউকে বন্ধু বানাতে গিয়ে ঠকেছেন, তখন আপনার মনে হয়েছিল এটা আমার জন্য সঠিক নয়। এটাকে চ্যালেঞ্জ করুন, নিজে থেকে লিখুন, আমি অন্যদের মতো গুরুত্ব এবং ভালোবাসার যোগ্য, এমন বার্তা বারবার স্মরণ করান। তারপর মন থেকে ভালোবাসার অনুভূতি কল্পনা করুন। অর্থ, আপনি যখন প্রেমিক বা প্রেমিকা হন কেমন অনুভবে থাকতে চান? নিরাপদ, আনন্দিত বা আত্মবিশ্বাসী। এই অনুভূতিগুলোকে আস্তে আস্তে গ্রহণ করার চেষ্টা করুন। বসতে নিতম্বের বদলে আবেগের দিকটাই ফোকাস দিন।
মানে কেবল বাহ্যিক গুণাগুণ নয়, বরং যে ভালোবাসা অনুভূতিতে জল জ্বলে তাতে আপনার অন্তরোত্তমে আনন্দ পাওয়া যায়। উদ্দেশ্য সেটা ভালোবাসার তালে বাঁধা। আপনি যখন কারোর সাথে আছেন, কেমন অনুভব করতে চান সেটা মনে মনে বারবার স্মরণ করুন। সবার প্রথমে অনিচ্ছাকৃত হলেও হাসি দিয়ে দিন। আপনি যখন অচেনা কাউকে চোখে পড়বেন ও হেসে বলবেন হাই, তখন মনের ভেতর খুলে যায়। কারোর সাথে কথা বলুন, একটু স্বতঃস্ফূর্ত হন। আমি সঠিক মানুষ পেতে প্রস্তুত, এই বার্তাটি বাইরের ভাষায় নির্গত করতে পারার মাধ্যম হলো বন্ধুত্ব বাড়ানো বা ডেটিং অ্যাপসে সত্যিকারের প্রোফাইল রাখা। নিজের কর্মেও অন্তর্জগতের সঙ্গে কাজ করার কথা ভেবেও উদ্যোগ নিন। ইচ্ছে মতো কাজের আইডিয়া নোট করুন, বন্ধুদের সাপোর্ট নিন, নতুন মানুষদের সঙ্গে পরিচিত হন, বিশ্বাস ধীরে ধীরে যোগান। আপনি নিজে এবং ব্রহ্মাণ্ডকে আপনি চাইলে প্রেম পেতে পারবেন। যেমন ধরুন, ইউনিভার্স একদিন অন্ধকার রাত শেষে সূর্য ওঠায়, ঠিক তেমনই সময় এবং মেদ ঠিক মতো থাকলে আপনার জীবনেও সঠিক মানুষ আসবে। জর্দনা পরিষ্কার করে বলেছেন, সোলমেট আর টুইন ফ্লেমের মধ্যে পার্থক্য করলে বোঝা যায়, সোলমেটের সাথে সম্পর্ক মানে একে অপরকে সহায়তা করা আর আরাম দেওয়া, আর টুইন ফ্লেম মানে যে একে অপরকে চ্যালেঞ্জ করে উন্নতি আনে। উভয় ধরনের সম্পর্কই শিক্ষা দেয়। যদি আপনার জীবনে যে প্রেমিক বা প্রেমিকা ছিল তা ভালো বা খারাপ, সব কিছু থেকেই শিক্ষা নিন। নিজের ডিজাইন করা ভালোবাসা পেতে নিজের অন্তরের গভীর প্রেম শক্তিকে কাজে লাগান। সবশেষে ভালোবাসার স্পষ্ট মনোভাব রাখুন। ইতিবাচক ইচ্ছাধারা চিন্তা সেই অনুভূতিকে অভিজ্ঞতা আর বিশ্বাসের শক্তিশালী জোর মিলে সুন্দর সম্পর্ক গড়ে তোলে। মনে রাখবেন, আপনি যে ভালোবাসা চান সেটা আপনি আগে নিজেকে দিয়ে দেখান। কারণ লেভিন বলেছেন, মহান ভালোবাসা আপনার মধ্যে থেকেই আসে, বাইরের কিছু নয়। তাই নিজের প্রেমকে উৎস করলেই ভেতরে যা আছে তা নিজেও পুরো ভালোবাসা অনুভব করতে সক্ষম। প্রেম ভালোবাসা শেষ হওয়ার পর এবার আসি কাজের কথায়। কেরিয়ার। আপনার স্বপ্নের কাজ পেতে হলে যেমন ভাবনা তেমনই পরিকল্পনা, প্রচেষ্টা প্রয়োজন। শুধু কাজের ইচ্ছা থাকলেই হবে না, তাই ফের সেই সূত্র, কাজ নেই মানে ফল নেই। প্রথমে চিন্তা স্থির করুন, আপনি কি কাজে মগ্ন থাকতে চান, আপনার প্রতিভা কোথায়। একটি পেজ খুলে লিখে ফেলুন, আমি একটি মনের সঙ্গে কাজের পরিবেশ চাই, যেখানে যা খুশি হতে পারে। এমন করে তারপর আপনার ভিতরের অনুভূতিগুলো সন্ধান করুন। আপনার উদ্দীপনা, উন্মুক্তা, প্রচেষ্টার ইচ্ছা কি করে দেখে আপনি তৃপ্তি পাবেন নিজের কাজ দিয়ে। নিজের মূল্য উচ্চ রাখুন। যে কাজগুলো আমি করি তা নিজেকে উন্নত করে। পাশাপাশি সঠিক সিদ্ধান্ত নিন, হালকাভাবে নিলে চলবে না। রিসার্চ করুন, কোর্স করুন, নেটওয়ার্ক বাড়ান। মনে রাখুন, কাজের ক্ষেত্রেও সম্ভাবনাগুলো আসে, কিন্তু নিজে এগিয়ে যেতে হবে। অপেক্ষা না করে সৎ চেষ্টা করুন। যেমন ধরুন, আপনি আপনার স্বপ্নের কোম্পানির জন্য কোনো প্রজেক্ট করতে চান, তাহলে সেখানে আবেদন করার আগে আপনার সিভি আপডেট করে সেটি ঠিকঠাক সাজিয়ে নিন।
বন্ধুদের কাছে বলুন আপনি খুলতে চান, হয়তো পরিচিত কারোর হাত ধরে অভিজ্ঞতা পাচ্ছেন। এই কর্ম আপনাকে শুধু একপেশি ভাবনায় আটকে রাখবে না। আবার যদি মনে হয় আমার কোনো কিছুতেই উন্নতি হবে না, তখন সেই ভেবে নিজেকে সীমাবদ্ধ করবেন না। প্রতিটা নতুন প্রজেক্ট বা কাজের পদক্ষেপ আপনাকে আরও আত্মবিশ্বাসী উজ্জ্বল করবে। চিন্তার ও কর্মের পাশাপাশি মিশে যেতে দিন আরেকটা জিনিস, সেটা হলো সাহস। কাজের ক্ষেত্রে অনেক নির্ভয়ে ভেতরে ভেঙে পড়ার অভিজ্ঞতা আসে। সেই সময় বিশ্বাস রাখুন যে আপনি শিখছেন। যেমন আগুনের মাঝে যখন বিস্কুট বসলে সে জ্বলে ওঠে, ঠিক তেমনই আপনি যদি নিজের ইচ্ছা করে এগিয়ে যান, দেখবেন কাজের পথে সে বাধাগুলো সেগুলো আপনাকে শক্তিশালী করে দিচ্ছে। আপনি যখন নিজের দক্ষতা আর আকর্ষণ বাড়াচ্ছেন, তখন সম্প্রসারিত হচ্ছে সুযোগও। সুযোগ আসা মানে সম্পূর্ণ বিক্রি করা, এটা এক মুহূর্তের জিনিস হতে পারে, কিন্তু মনে রাখতে হবে সুযোগ স্বয়ংক্রিয়ভাবে আসে না, আমাদেরই করতে হবে সেটাকে টানতে। পার্থক্য বোঝা প্রায় আমাদের সাথেই ঘটে। হয়তো কোনো সেমিনারে কেউ বলে দিল একটি জয় জয়কারী প্রজেক্ট চলছে। প্রথম করণীয় সেটাকে স্পষ্টভাবে লক্ষ্য করা, অর্থাৎ আপনি চুপচাপ থাকবেন না, দৃষ্টি দিন চারপাশে। উদাহরণস্বরূপ, যদি আপনি একজন গ্রাফিক ডিজাইনার হতে চান এবং হঠাৎ দেখলেন কারো প্রজেক্টের কাজ ফাঁকা, তাহলে স্বয়ংক্রিয়ভাবে ডুব দিন সেখানে কাজটা ভালো মতো দেখার। এর মানে আপনি সজাগ এবং উদ্যোগী রাখছেন নিজেকে। স্পষ্ট মনোভাব, আপনি কিসের জন্য প্রস্তুত সেটি পরিষ্কার করুন। আপনার লক্ষ্য উচ্চ বা নিচু নয়। মনে করুন আপনি সত্যি একটি সুযোগ তৈরি করতে চান, তখন আপনার প্রতিফলন হবে আপনি সফল হতে কি চাই সেটা কিভাবে ভাবতে চাই। হিসেব করে নিন আপনাকে কি মনোভাব তৈরি করতে হবে। নিজের লেখায় সম্ভাব্য স্বপ্ন লিখে ফেলুন, যেমন আগামী মাসে আপনি এক্স রকমের কাজ করবে। এতে করে আপনার চেতনা সুদৃঢ় হয়। সমন্বিত কম্পাঞ্চ, আপনার আজকের মানসিক কম্পাঞ্চের সঙ্গে যোগসূত্র তৈরি করুন আপনার ইচ্ছের সাথে। অর্থাৎ আপনি যদি ভালোবাসার সঙ্গীত শুনতে ভালোবাসেন, তবে নেগেটিভ গানগুলো বাদ দিন। কাজের জন্য মানুষ চাইলে এমন মানুষের সঙ্গ দিন যারা আপনাকে প্রেরণা দেয়। নিজের চারপাশে যে পরিবেশ আছে তা যেন উচ্চ কমার ভলিউশনে থাকে। যেমন আপনি যদি বাইরের নেতিবাচক বন্ধ করতে চান, তখন হাসাহাসি মানুষের সঙ্গ বাড়ান। আপনার অন্তরের রুমে ভালো মেজাজের গান বাজান, যেমন আপনার দেহে নতুন সুর জাগে। সাহসিক হন, নিজেকে পরিষ্কার রাখুন, কারণ সুযোগ খোলা দরজায় এসে থামে না, আপনাকে দরজা খুলে যেতে হয়। ধীরে ধীরে লক্ষণীয় হবে, আপনি যখনই স্পষ্টভাবে চান ও কাজ করবেন, তখন নতুন সুযোগের আলো দেখা শুরু করবে। এই যাত্রায় একটা মজার ব্যাপার হলো, আপনার মন একটা বিশেষ রিচুয়াল চাইতে পারে। জর্দনা বলেন, রুটিন বা রীতিনীতি তৈরি করলে ইচ্ছেকে বাস্তবায়িত করতে সুবিধা হয়। যেমন আপনি যদি আত্মবিশ্বাস বাড়াতে চান, তাহলে প্রতিদিন পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, অথবা নতুন বছরে মুভাই পিসা দিন রাখুন, যেমন আপনার লক্ষ্যকে মনে করিয়ে দেয়। আর পবিত্র স্থান তৈরি করুন, যেমন আপনার ঘরের একটি কোণে ফুল, মোমবাতি রাখুন, যাতে সেখানকার পরিবেশ জুড়ে যায় আপনি যা চান তার সি যুগল অনুভূতি।
বইতে গল্প আছে, লেভিন নিজেও মুন সাইকেলে অনুসারে রোজকে রমজান থাকে, ক্রিস্টালে সেচ করে ঘর পরিষ্কার রাখে। সব কিছুতে একটা আচার আড্ডা আনতে পারেন আপনি নিজেও। রাতে শুতে যাওয়ার আগে যে কোনো প্রার্থী লিখে রাখুন, আমি ধন্যবাদ জানাই আজ যা আছে তার জন্য। এটার মানে আপনি ইউনিভার্সকে বলছেন, আমি প্রস্তুত আরও পাওয়ার। ঘরে গঙ্গা জল অথবা প্রাকৃতিক পবিত্র পানি রাখুন, মাঝে মাঝে ছিটিয়ে নিন যেন মন ও ঘর পরিষ্কার হয়ে যায়। উঠোনে হালকা গাছ রাখুন, আলো জ্বালান, নিজের জায়গা পজিটিভ এনার্জি রাখার ছোট ব্যবস্থা করুন। এই রীতিনীতি, পবিত্র স্থান এবং সরঞ্জামগুলো আপনার লোকজনকে মানসিকভাবে গাইড করে। এদের সাহায্যে আপনি ঠিক ইচ্ছে শক্তি ও ফোকাসকে ধরে রাখতে পারেন। এই ছোট ছোট আচারগুলো সময় গঠনের প্রক্রিয়াকে আত্মবিশ্বাস দেয়। সবশেষে বলি, আপনার ভেতরের শক্তিকে কাজে লাগান। ম্যানিফেস্টেশন আর স্বপ্নপূরণ আপনার ক্ষমতা, যেটা আপনি নিজেই ইগলের মতো আকাশে উড়াতে পারেন। লেভিনও শেষ অধ্যায়ে বলেছেন, মানুষ নিজেই নিজের জন্য স্রষ্টা। আত্মশক্তিকে কাজে লাগালে জীবনে যে কোনো কিছু করতে পারে। আপনার নির্ভয়ে বিশ্বাস রাখুন, আপনি ভেতর থেকেই ভালোবাসা আর সম্ভাবনার গাছ লাগাতে পারেন। আপনার স্বপ্নগুলো দিনের আলোর মতো, সেগুলো নিয়ে দিন কাটানোর সময় এসেছে। শুধুমাত্র ভাবলেই হয় না, ধীরে ধীরে কর্ম নিন, জানতে চেষ্টা করুন, চেষ্টা করতে থাকুন, হাল ছাড়বেন না, কারণ ব্রহ্মাণ্ডে যা আপনার জন্য লেখা আছে তা একদিন হয়েই যাবে। মনে রাখবেন, আপনি ভালোবাসা, আপনি শক্তি আপনার হাতে, আপনার জীবনও। এই বার্তা আপনার সামনের গল্পকে লিখতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা আজ যাত্রার গল্প শুনলাম, নিজেকে হাতে খড়ি দিতে শেখা, চিন্তা এবং বিশ্বাসের সহতায় স্বপ্ন বাস্তবায়নের গল্প। মনে রাখুন, আপনার উচিত আজ থেকেই নিজেকে ম্যানিফেস্টার বলা। আপনি নিজেই নিজের গল্পের নায়ক। আজ থেকে সকালে উঠে যে কাজ ভাববেন তার জন্য একটু একটু করে করতে থাকুন। সম্ভবত প্রথমে ছোট গাড়ির পার্কিং, পরের বার হয়তো বড় ক্যারিয়ার। সব শুরু হয় আপনার আজকের সিদ্ধান্ত থেকে। এই ভিডিওতে যদি আপনি একটু কিছু শিক্ষা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই নেক্সট পেজ ইনসাইটসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান, কোন বিষয় আপনার সবচেয়ে ভালো লেগেছে। আরেকটি পর্বে আবারও মিলব নতুন বই নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুখে থাকবেন, আর স্মরণ রাখুন, আপনি নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করেন। ধন্যবাদ।